চায় না। এদের মধ্যে পরিচ্ছন্নতা, যেমন হাত পা ধুয়ে ঘরে ঢোকা, এ বাথরুমে গেলে শুচিতা রক্ষা করা, বা পোশাকে একটু নোংরা হলে চেঞ্জ করা, বা নতুনত্ব পোশাক, নতুন ডিজাইন এরা ভীষণ পছন্দ করে। তার জন্য এদের রুচির কাছে অন্য মাসের জাতক জাতিকার হার মেনে যাবে। এদের রুচিগুলো এত সুন্দর এবং প্রত্যেকটা জিনিস সৌন্দর্য, যে উগ্র পোশাক পরে তারা ঘুরছে না এটা না, এদের মধ্যে একটা রুচি সম্পন্ন একটা মানুষের যেন আকর্ষণ করতে পারে, মানুষ যাতে ভালোবাসে, ভালো লাগে বা প্রশংসা পায়, এই ধরনের এরা আচরণগুলি। এরা এরা পোশাক আশাক, অলংকার, পারফিউম এক জিনিস বেশি পছন্দ করে না। ধরুন একটা কাপড় পরছে, কিছুদিন পর একটা জাতিকা, সে হয়তো কিছুদিন দু এক মাস পর আর ওটা তার ভালো লাগছে না, বাস চেঞ্জ করে দিচ্ছে, নতুন ডিজাইন আনছে। জুতো বারবার এরা পরিবর্তন করে। আর পারফিউম, ধরুন একটা কোম্পানির পারফিউম এরা যে ব্যবহার করছে তা নয়, বিভিন্ন ধরনের পারফিউম টেস্টিং করে দেখে আরো ভালো।